হরে কৃষ্ণ। স্কন্দপুরাণে শ্রী পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্যে সপ্তম অধ্যায়ের 30 নম্বর শ্লোকে উল্লেখ করা হয়েছে, ইয়ত্র সাক্ষাৎ jagannath শঙ্খ চক্র গদাধরঃ দর্শনাৎ ইয় দদাদি কৃপানিধি। অর্থাৎ যে দারুব্রহ্ম জগন্নাথকে দর্শন করবে সে তৎক্ষণাৎ মুক্তি লাভ করবে। এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারি জগতের নাথ প্রভু জগন্নাথের কৃপায় যে কোনো পাপী ব্যক্তি প্রভুর দর্শন মাত্র মুক্তি লাভ করতে পারবে। আর এই কথাটি কতটুকুই বা সত্যি তা আমরা আজ একটি লীলার মাধ্যমে উপলব্ধি করতে পারবো। তাহলে চলুন আমরা সেই লীলাটি মনোযোগ সহকারে শ্রবণ করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা সকলেই কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখুন। এরকম আরও সত্য জগন্নাথ লীলা শুনতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট থেকে জগন্নাথ লীলা শ্রবণ করতে পারবেন। একসময় মিথিলাতে উদয়ন আচার্য নামে একজন মহান আচার্য ছিলেন। তিনি ন্যায় দর্শনে একজন সুপ্রসিদ্ধ পণ্ডিত ছিলেন। তিনি যে কোনো ব্যক্তিকেই তর্কে পরাস্ত করতে পারতেন, তাই কেউ তার সঙ্গে তর্ক করার সাহস পেত না। এমনকি জৈন ও বৌদ্ধ পণ্ডিতরাও ভয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে চাইত না। একবার উদয়ন আচার্যের শ্রী জগন্নাথ বিষয়ক অধ্যয়ন করার অভিলাষ হল। তিনি স্কন্দ পুরাণে একটি শ্লোক দেখলেন। সেই শ্লোকের মাহাত্ম্য হল, যে দারুব্রহ্ম জগন্নাথ দর্শন করবে সে তৎক্ষণাৎ মুক্তি লাভ করবে। উদয়ন আচার্যের ভগবান শ্রী জগন্নাথের প্রতি বিশ্বাস ছিল, তবুও তিনি এই উক্তিকে বিশ্বাস করতে পারলেন না। তার সত্ত্বেও তিনি এই শ্লোকটিকে আরও পূর্ণাঙ্গপূর্ণভাবে পরীক্ষা করে দেখার ইচ্ছে করলেন। তখন তিনি পুরীতে যাবার সিদ্ধান্ত নিলেন। একসময় তিনি পুরীতে রাতে পৌঁছালেন এবং বিশ্রাম করতে গেলেন এই সংকল্প করে যে আগামীকাল প্রভাতে জগন্নাথ দর্শন করবেন এবং দেখবেন শ্লোকের অর্থ অনুযায়ী তিনি মুক্তি লাভ করছেন কিনা। পরদিন খুব সকালে পূজারী মন্দির খুলতে গেলেন, কিন্তু তিনি দ্বার খুলতে পারলেন না। শীঘ্রই অন্যরাও সেখানে সমবেত হলো এবং সকলে যথাসাধ্য চেষ্টা করলো, কিন্তু কেউই মন্দিরের দ্বার খুলতে পারল না। যেহেতু মন্দিরের দ্বার খোলা যাচ্ছে না, তাই মন্দিরে প্রাতকালে কোনো পূজাও করা হলো না। যখন রাজার কাছে বার্তা পাঠানো হলো, তখন রাজা স্বয়ং এসে বিভিন্ন দিক দিয়ে দরজা খোলার চেষ্টা করতে লাগলেন, কিন্তু কিছুতেই মন্দিরের দ্বার তারা খুলতে পারলেন না। প্রত্যেকে ভাবতে লাগলো যে নিশ্চয়ই একজন অত্যন্ত পাপী ব্যক্তি পুরীতে এসেছে, যাকে ভগবান দর্শন করতে চান না, তাই তিনি মন্দিরের দ্বার খুলতে দিচ্ছেন না। এভাবেই সারাদিন দরজা বন্ধ থাকলো মন্দিরের। অবশেষে প্রত্যেকে গৃহে গিয়ে বিশ্রাম নিলেন। আর সেদিন রাতেই শ্রী জগন্নাথ মন্দিরের প্রধান পূজারীর কাছে স্বপ্নে আবির্ভূত হলেন এবং তাকে বললেন, যতক্ষণ এই অবিশ্বাস্য উদয় আচার্য পুরীতে থাকবে তিনি ততদিন দ্বার খুলবে না। শ্রী জগন্নাথ আরও বললেন, আমি কেবল তাদেরই কাছে লভ্য যাদের আমার প্রতি বিশ্বাস আছে। বিশ্বাসী মানুষ আমার কাছে পৌঁছতে পারবেন। পরদিন সকালে উদয়ন আচার্য শালগ্রাম শিলার পূজা করলেন। সেই সময়ে জগন্নাথ মন্দিরের প্রধান পূজারী উদয়ন আচার্যের কাছে পৌঁছলেন এবং পূজারী তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি মিথিলা থেকে আগত উদয়ন আচার্য? উদয়ন আচার্য উঠে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ, কিন্তু কেন? পূজারী তাকে বললেন, আপনার বিশ্বাস নেই যে কেউ জগন্নাথকে কেবল দর্শন করলে মুক্তি লাভ করবে, সেজন্য গতকাল শ্রী জগন্নাথের মন্দিরের দ্বার খোলা যায়নি। আর জগন্নাথ স্বপ্নে আমাকে বলেছেন, যতক্ষণ আপনি পুরীতে থাকবেন ততক্ষণ তিনি মন্দিরের দ্বার খুলতে দিবেন না। পূজারীর কাছ থেকে এই কথা শ্রবণ করে উদয়ন আচার্য অত্যন্ত বিস্মিত হলেন এবং তৎক্ষণাৎ তার ভুল বুঝতে পারলেন। তিনি বললেন, আমার মতো একজন পাপীর জন্য কত মানুষ জগন্নাথ দর্শন থেকে বঞ্চিত হবে। আমি অবশ্যই শ্রী জগন্নাথের নিকট গিয়ে ক্ষমা প্রার্থনা করব, দেখব তিনি আমার প্রার্থনা শ্রবণ করেন কিনা। তখন উদয়ন আচার্য মন্দিরে গেলেন এবং অত্যন্ত বিনম্র চিত্রে শ্রী জগন্নাথের কাছে প্রার্থনা করতে লাগলেন। বিস্ময়ের সাথে তৎক্ষণাৎ মন্দিরের দ্বার খুলে গেল এবং প্রত্যেকেই পরমেশ্বর ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করলেন। এইবার প্রমাণ পেলেন তো, ভগবান জগন্নাথকে বিশ্বাস না করাতে এক পণ্ডিত ব্রাহ্মণের জন্য জগন্নাথপুরীর মন্দিরের সকল দরজা বন্ধ করে দিয়েছিল এবং সেই উদয়ন আচার্যই নিজের ভুল বুঝতে পেরে প্রভু জগন্নাথের কাছে ক্ষমা চেয়েছিল। তাই শাস্ত্রের প্রতিটি কথা একজন ভক্তের বিশ্বাস করা উচিত, কারণ ভগবান কখনো আপনার কাছ থেকে দামি ডায়মন্ড, সোনার রূপা, টাকা এসব কিছুই চায় না, শুধু চায় ভক্তের কাছে ভক্তি আর বিশ্বাস।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।